সব কিছু মাশাআল্লাহ ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম my lovely viewers. তো থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন Give and take. তো আমি কি গিভ করলাম আর কি টেক করলাম, তো আপনারা দেখুন, এনজয় করুন।
মাশাআল্লাহ। আজকের বেগুন হারভেস্টিং হোক, এটা কোন জাতের বেগুন জানি না, বাট মাশাআল্লাহ ভালো হয়েছে।
তাল বেগুন।
তাহলে।
তো এর মাঝে দুই লাইন টমেটো আছিল, বেগুন তোরে সরাইয়া একটা লাইনটা আমি মুভ করে লাইছি ওদিকে নিচে গিয়া, because আমার বেগুনের গাছ সব আলো বাতাস পান না, এখানেও বেশি কনজাস্টেড হয়ে গেছে। তো আমি কিছু গাছগুলারে একটু আগ বাড়াই এদিকে আনলাম, আনিয়া অন্তরে কিতা কিতা যত্ন করবো আর বেগুনও পারমু। তো আমি শেয়ার করলাম, দেখতে থাকুকা। গাছের মাঝে বেগুনি কিছু খানি দিব আর বেগুন পারমু। কদুর লত আইয়া এগুন তোরে একবার ইয়ে করিলার। তো কদুর লত তারে কিছু হরাইয়া দিয়ার স্টিক দিয়া একটু সোজা করে দিলাম, গাছটা একবারে নীতি গেছে। তো গ্রো মোডটা আজকে আমি বেগুনের কাছে দিলাম। তো মাশাআল্লাহ বেগুন অনেক বেগুন আইছে। তো আমি Begun harvest করবো আর দেখাইমু। আর আমি একটা গাছও আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি কিছু ওটা গ্রোমোর সব গাছের গুঁড়ি গুঁড়ি দিয়া গাছগুলারে আমি কিভাবে যত্ন নিমু ওটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি কিছু গ্রোমোর দিলাইছি, দিয়া একটু আমি কুড়িয়ে দিলাম, তার মধ্যে মাটি আছে দেওয়া আর কিছু সার দিলাইলাম, because গাছের মাঝে অনেক এখনো ফুল রইছে বা গাছের কই আইছে। তো দেখি ওগুলা একটু সার্ভাইভ নি করে। সেপ্টেম্বরের এবার 10 তারিখ, অক্টোবর পর্যন্ত তো সময় আছে এখনো ধরার। তো আমি গাছের পাতা লাতাও কাটিয়া দিমু। তো দেখো আমি দেখাইলাম আমি আপনারা। আর এটা তো আর সারের ভিডিও অনেক আছে দিছি, গ্রমর কিছুটা কি খাবার দিলাম সেপ্টেম্বরের আজকে 10 তারিখ। আর এটা তো গাছের সব পাতাও কাটিয়ে দিলাম, দিয়া Begun harvest করমু। পাতা কাটিয়া দিলে আলো বাতাস পাইব আর বেগুনগুলো দেখা যাইব কতটা ধরছে, দেখা যান না পাতার কি হয়। তো দেখো ধরছে। আর এখানে একটা গাছের মাত্র একটা লতা বেগুন ধরছে। এই গাছটা আমার দি লাভলি ব্লগর লাভলি বুইনে দিসলা। তো যাই হোক, ইজ্জত রক্ষা হয়েছে, একটা মাত্র লতা বেগুন ধরছে।
অনেক দূর থেকে তাই পার্সেল করছিলা বেগুনের গাছ। তো সব গাছের পাতা ছাটিয়া দিলাইছি। তো পাতা ছাটিয়ে দেওয়ার পরে গাছের গুঁড়া কুড়িয়া দিলাইমু, যে সার দিছি কুড়িয়া টুক নাড়াইয়া দিলাইলে তো গাছের গোড়ায় ভিতরে খানি যাইব। ওই যে দেখো, আসলে মাটি আছে, একটু নাড়াইয়া দিলে কদিন পরে পরে তো গাছের আর কি গোড়ায় আলো বাতাস পায় আর ভালো হয়। মাটিটা বই যায়, বাতাস ঢুকে না। প্রত্যেক জিনিসেরও অক্সিজেনের দরকার, সাফিকেটেড হয়ে যায় বা মাটিটা। তো দেখো মাশাআল্লাহ সব গাছের গুড়া কুড়িয়া সার দিলাইলাম, পাতাও কাটিয়া দিলাইছি। আর দেখো অনেক বেগুনও আছে দেখা যার। তো Begun harvest যেদিন করমু তো আপনাদের সাথে শেয়ার করমু, ভিডিও নিয়ে আইমু। রিসেন্টলি হারভেস্ট করে লাইতে হইব। বেগুনগুলা বড় হয়ে গেছে, শক্ত হয়ে যার, অনেকগুলো লাল হয়ে গেছে। এগুলো তো মনে হয় বীজ হয়ে গেছে, ওলান দুইটা দেখে দুই তিনটা দেখে লাল লাল হয়ে গেছে পিছর। এটা বিএনকির বেগুন, বড় বড় গোল বেগুনও আছে, লতা বেগুন একটা আর সব গোল বেগুন।
তো গাছকে খাবার দিলাম আর গাছ আমাদেরকে কি দিল দেখুন, কতটা ফল পারলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে 12 তারিখ সেপ্টেম্বরের আমরা বাংলাদেশ কিতা বাইঙ্গন হারভেস্ট করলাম। মাশাল্লাহ, ঠান্ডাও গনাইয়া ইরা আমরা হারভেস্টও বাড়ি গেছে আর কমি দিব বেশি দিন নাই অ্যাক্টিভিটি দিতা। দেখো গাছকে বাইঙ্গন খালি করমু। বিসমিল্লাহ রহমান রহিম। বিসমিল্লাহ। কোন জাতের বাইঙ্গন বা যাইবনি? বিসমিল্লাহ। এটা ফুসি গেছে কাটু, এটা হারিলাম নি, হারিলাই এটা ওটা তো এটা বাইঙ্গন দিয়ে কিতা রান ভাই, তো ফুরফুর হয়ে যায়। ঠিক আছে, বাক্কা হটাইছে। ও এইটা ফাঁকি গেছে না, ওটা মাশাল্লাহ, আজকের বেগুন হারভেস্টিং হোক, এটা কোন জাতের বেগুন জানি না, বাট মাশাল্লাহ ভালো হয়েছে।
তাল বেগুন।
তাল বেগুন। আজকে 14টা বেগুন হারভেস্ট করলাম, মাশাল্লাহ বালা বড় এক তরকারি হয়ে যাব। কিছুদিন এরকম রোদ থাকতো আরও অনেক কিছু হইল নে, বাট কি করা, সব কিছু মাশাল্লাহ ভালো হয়েছে।
তো এই ছিল আমার Give and take, কোনো কিছু দিলে কোনো কিছু পাওয়া যায়। তো গাছের যত্ন করেছিলাম, তো গাছ থেকে এই ফল পেলাম। তো সবাই ভালো থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।